কিভাবে শুরু করবেন নতুন ব্যবসা? কিভাবে প্রস্তুত করবেন নিজেকে? কোন ব্যবসা আপনার জন্য ভালো? একটি ব্যবসা শুরু করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র। নতুন নতুন ভিডিও পেতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ। নতুন ব্যবসা শুরু করার কথা ভাবছেন? আপনার উদ্যোগকে সফল করতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সহজভাবে ধাপে ধাপে তুলে ধরা হল। এই নির্দেশিকা আপনাকে ব্যবসার প্রস্তুতি থেকে শুরু করে প্রয়োজনীয় কাগজপত্র পর্যন্ত প্রতিটি বিষয়ে ধারণা দেবে। বিজনেস আইডিয়া নির্ধারণ। আপনার আগ্রহ, দক্ষতা ও বাজার চাহিদা অনুযায়ী একটি ব্যবসার ধারণা বেছে নিন। বাজার গবেষণা করা। আপনার পণ্যের চাহিদা, প্রতিযোগিতা এবং লক্ষ্য গ্রাহকদের সম্পর্কে বিস্তারিত জানুন। ব্যবসায়িক পরিকল্পনা তৈরি। লক্ষ্য, বাজেট, বিপণন কৌশল ও পরিচালনার রূপরেখা নির্ধারণ করুন। আইনি প্রক্রিয়া সম্পন্ন। ব্যবসা নিবন্ধন, ট্রেড লাইসেন্স, টিআইএন সার্টিফিকেট ইত্যাদি সংগ্রহ করুন। নিজেকে যেভাবে প্রস্তুত করবেন। যে কোনো ব্যবসা শুরু করার আগে সবচেয়ে জরুরি হল মানসিক এবং ব্যক্তিগত প্রস্তুতি। নিচে কিছু বিষয় উল্লেখ করা হল। মানসিক দৃঢ়তা। ব্যবসার পথ সবসময় মসৃণ হয় না। লাভ, লোকসান, চ্যালেঞ্জ এবং কঠিন পরিস্থিতি মোকাবেলার জন্য মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে। ধৈর্য ও সহনশীলতা এখানে খুব জরুরি। শেখার আগ্রহ। ব্যবসা সম্পর্কে আপনার যত জ্ঞানই থাকুক না কেন, নতুন কিছু শেখার জন্য মনকে সবসময় খোলা রাখতে হবে। বাজার, গ্রাহকের চাহিদা এবং প্রযুক্তি প্রতিনিয়ত বদলায়, তাই আপনাকেও সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হবে। ঝুঁকি গ্রহণের মানসিকতা। প্রতিটি ব্যবসাতেই কম বেশি ঝুঁকি থাকে। আপনাকে ঝুঁকি নিতে শিখতে হবে এবং কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। লক্ষ্য নির্ধারণ করুন। আপনি আপনার ব্যবসাকে কোথায় দেখতে চান তার একটি পরিষ্কার চিত্র থাকা দরকার। স্বল্পমেয়াদী ও দীর্ঘমেয়াদী লক্ষ্য নির্ধারণ করে সেই অনুযায়ী পরিকল্পনা করুন। সময় ও পরিশ্রম। নতুন ব্যবসার শুরুতে অনেক বেশি সময় ও পরিশ্রম দিতে হয়। পরিবার ও নিজের ব্যক্তিগত জীবনের সাথে এর ভারসাম্য রক্ষা করার জন্য প্রস্তুত থাকতে হবে। কোন ব্যবসা আপনার জন্য ভালো? সঠিক ব্যবসা নির্বাচন করা সফল হওয়ার অন্যতম প্রধান শর্ত। নিজের জন্য উপযুক্ত ব্যবসা বেছে নিতে নিচের বিষয়গুলো বিবেচনা করতে পারেন। আপনার আগ্রহ ও দক্ষতা। এমন একটি ব্যবসা বেছে নিন যা আপনার আগ্রহের সাথে মেলে এবং যে বিষয়ে আপনার কিছুটা হলেও দক্ষতা বা জ্ঞান আছে। এতে কাজটি আপনার জন্য সহজ ও আনন্দদায়ক হবে। পুঁজির পরিমাণ। আপনার কাছে কি পরিমাণ মূলধন আছে বা আপনি কতটা জোগাড় করতে পারবেন তার উপর ব্যবসার ধরন নির্ভর করবে। অল্প পুঁজি দিয়ে শুরু করা যায় এমন অনেক ব্যবসায়ী রয়েছে। বাজারের চাহিদা। আপনি যে পণ্য বা সেবা নিয়ে ব্যবসা করতে চাইছেন তার চাহিদা বাজারে কেমন তা যাচাই করে নিন। একটি ছোট পরিসরে বাজার গবেষণা করতে পারেন। লাভ ও ঝুঁকির পরিমাণ। প্রতিটি ব্যবসার লাভ ও ঝুঁকির মাত্রা ভিন্ন। কম ঝুঁকিপূর্ণ এবং লাভজনক ব্যবসা বেছে নেওয়া বুদ্ধিমানের কাজ।
একটি ব্যবসা শুরু করার জন্য প্রয়োজনীয় কাগজপত্র। বাংলাদেশে আইনসম্মতভাবে ব্যবসা পরিচালনা করার জন্য কিছু আবশ্যক কাগজপত্র প্রয়োজন হয়। ব্যবসার ধরন অনুযায়ী এগুলোর ভিন্নতা থাকতে পারে, তবে সাধারণ কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিচে দেওয়া হল। ট্রেড লাইসেন্স, যে কোনো ব্যবসা শুরু করার জন্য এটি অনিবার্য। আপনার ব্যবসার অবস্থান যে এলাকায়, সেখানকার সিটি কর্পোরেশন, পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদ থেকে এই লাইসেন্স সংগ্রহ করতে হবে। জাতীয় পরিচয়পত্র, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের ফটোকপি প্রয়োজন হবে। টিন সার্টিফিকেট, ব্যবসা শুরু করার জন্য ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার টিন থাকা আবশ্যক। এটি জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইট থেকে বিনামূল্যে তৈরি করা যায়। ব্যাংক অ্যাকাউন্ট, ব্যবসার নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে। এতে লেনদেনের স্বচ্ছতা থাকে। লিমিটেড কোম্পানি হলে, যদি আপনার ব্যবসা প্রাইভেট বা লিমিটেড কোম্পানি হয়, তবে আপনাকে Registrar of Joint Stock Companies and Firms থেকে কোম্পানির নিবন্ধন করাতে হবে। এই বিষয়গুলো মাথায় রেখে পরিকল্পনা করলে আপনার নতুন ব্যবসা শুরু করার পথ অনেকটাই সহজ হয়ে যাবে। শুভকামনা।